সঙ্গীত সংগীত বাংলাদেশ জামাতে ইসলামে থিম সং পরিবেশন করব আমরা সবাই একসাথে গাইব ইনশাআল্লাহ কেমন বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামে গরবে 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 খেলাপে আসে রাত জনগণ নন্দিত আগামী গোড়ালের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আমাদের আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী নীলি নতুন কথা বলবে নদীরা গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদী গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে উদীরা বেগে চলবে বাড়ি ধারা আসবে বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে নতুন এক সূর্য জানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সব হারা মানুষ না ভিখারের মতো হাত পাদবে না সব হারা মানুষ না ভিখারের মতো হাত পাদবে না সব হারা মানুষ না ভিখারের মতো হাত পাদবে না জুলুমার বিচার যাবে থামে বাংলাদেশে জামাতে ইসলামে বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামে লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় শ্রমিকের হবে যায় বঞ্চিত শিশুদের হবে যায় অধিকার পাবে ফিরে মুক্তি কামে বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহ বলবেলাফে জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী Bangladesh Jamaat-e-Islami. Bangladesh jamaat e Bangladesh jamaat e Bangladesh jamaat e Bangladesh jamaat e